Voter card, Aadhaar card, PAN কার্ডটাও পাচ্ছি না, ড্রাইভিং লাইসেন্সটা পাচ্ছি না। এখন দেখতে হবে কাগজ টাগজগুলো ঢুকে গেছে মনে হয়, নিয়ে গেছে নাকি এখন এটিএম কার্ডগুলো নিয়ে গেছে। আসার পরে দেখি ঘর খুলে দেখি জানলা ওপেন, খোলা, জানলা খোলা। আমার আলমারিতে সোনা দানা ছিল, ওখানে ওই আলমারিতে টাকা ছিল, টাকা ওই আলমারিতে ছিল। এর পরিমাণ যতটা টাকা রেখে গেছিলাম, মানে জানে হয়তো এই পরিমাণ টাকা আছে, যখন সেই পরিমাণ টাকা না পেয়েছে তখন মনে করে রান্নাঘর টান্নাঘর সব এগুলো হলুস তুলুস করেছে। বন্ধ তো আমার বাড়িতে একজন কাজ করে এরকম ব্যাপার, উনি সবই জানে আমার ডিটেলস, কোথায় টাকা থাকে, কোথায় সোনা থাকে, কোথায় গয়না থাকে, কত টাকা পরিমাণ আছে। সবসময় বাড়িতে সারাদিনে মানে 8 ঘন্টার মধ্যে আমাদের সাথে 6-7 ঘন্টা থাকে। এবার আমার যে হাত ভেঙে গেছে, আসবো না, এর মধ্যে যে মানে আসতে পারবে না আর একদম শিওর, কারণ এরা দীর্ঘদিন তো আমাদের জিনিসপত্র থাকে, কিন্তু সাহস পায়নি। এখন সাহসটা পাওয়ার কারণই হচ্ছে আসতে পারবো না। আর তাছাড়া এবার নিজেদের লোক মানে জানাশোনা যারা, টাকা যে ওখানে রেখেছি আর যেই পরিমাণ টাকা রেখেছিলাম সেই পরিমাণ ছিল না ওখানে টাকাটা, মানে ও জানে না যে টাকাটা যাওয়ার সময় বার করে নিয়ে চলে গেছে। এবার যে যতটা পেয়েছে ততটা নিয়ে গেছে, আর না পেয়েছে তখন হুলুস তুলুস করে সব খুঁজেছে, টাকা আরও কোথাও আছে।
বাড়ি ফাঁকা থাকার সুযোগে সোনার গয়না, নগদ টাকা সহ অন্যান্য আসবাবপত্র নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। বুধবার সকালে বাড়ি ফিরতেই চক্ষু চড়ক গাছ বাড়ির মালিকের। বুধবার ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের পরানপুর তালতলা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। জানা গিয়েছে, গত এক সপ্তাহের বেশি সময় ধরে বাড়ির মালিক মিঠু সরকার বহরমপুরে চিকিৎসার জন্য রয়েছেন। কয়েকদিন ধরে বাড়ি পুরো ফাঁকা ছিল। সেই সুযোগে মঙ্গলবার রাতে জানালার গ্রিল ভেঙে দুষ্কৃতীরা মিঠু সরকারের বাড়িতে ঢোকে। সেখান থেকে টাকা, স্ত্রীর প্রায় 4 ভরি সোনার গয়না সহ সব মিলিয়ে প্রায় 4 লক্ষ টাকার জিনিস নিয়ে পালিয়ে যায় তারা। এমনকি বাড়ির ইনভার্টার ও ব্যাটারি নিয়েও চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। এদিন ঘটনাস্থল থেকে একটি লোহার রড উদ্ধার করে পুলিশ। পাশাপাশি পুরো ঘটনার তদন্ত শুরু করেছে তারা। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।